আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এম এস কাজী ফার্নিচারে সবাইকে স্বাগতম। আবারও আপনাদের জন্য খুবই চমৎকার একটি হাতির পায়া সোফা নিয়ে আসলাম। খুব চমৎকার এবং খুবই মজবুত একটি সোফা। এইটাকে আমরা হাতির পায়া সোফা বলে থাকি এই জন্য, কারণ আপনি যদি এর পায়াটা দেখেন, হাতির পায়ের মতো মোটা করে কিন্তু পায়াটা দেয়া, খুব মজবুত একটা সোফা। এর যে ঘাড়িগুলো আছে 2 ইঞ্চি থেকে নেয়া, এই ঘাড়িগুলো 2 ইঞ্চি কাঠ থেকে নিয়ে ডিজাইন করা। এবং এই যে হাতাটা আছে এইটা দুই ধরনের হয়, একটা হচ্ছে 4 ইঞ্চি হাতা, একটা হচ্ছে 5 ইঞ্চি হাতা। তো এই হাতাটা কিন্তু 4 ইঞ্চি দিয়ে করা, হাতার দুই পাশেই কিন্তু নকশা করা, দেখতে পাচ্ছেন। ভিতরের অংশ নকশা করা আছে এবং বাহিরের অংশও কিন্তু নকশা করা আছে। এবং সাইডে খুব চমৎকার একটা ডিজাইন, কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুনের মধ্যে করা। এটা হচ্ছে 2 to 1, আপনারা চাইলে কিন্তু 3 1 1 করে নিতে পারেন। এইটার সাথে পাচ্ছেন হচ্ছে এইরকম বড় 3.5 ফিটের একটা টেবিল, যার উপরে হচ্ছে একটা 10 মিলি গ্লাস থাকবে, হাতে খোদাই করা নকশা করা কিন্তু এগুলো। এবং টেবিলের হাইসাতেও কিন্তু এরকম চমৎকার ডিজাইন করা আছে, ডাইনিং টেবিলের মতো চারোদিকে কিন্তু ডিজাইন করা, পায়াতেও ডিজাইন করা আছে। খুব স্ট্রং এবং খুব মজবুত একটা সোফা। এটা হচ্ছে হ্যান্ড বার্নিশে করা। তো হ্যান্ড বার্নিশে যদি আপনারা 4 ইঞ্চি হাতার এই সোফাটা নিতে চান, সাথে কিন্তু এরকম ছোট দুইটা টেবিল সহ 70,000 টাকায় পেয়ে যাবেন। যদি 5 ইঞ্চি হাতা দিয়ে নিতে চান তাহলে 75,000 টাকা পড়বে বর্তমান রেট। আশা করি আপনাদের ভালো লাগবে। এই সোফাটা আপনারা নিতে পারেন, খুব মজবুত এবং স্ট্রং একটা সোফা। যারা চান গর্জিয়াস এবং মজবুত একটা সোফা নিতে, তারা এই সোফাটা নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। তো এই সোফাটা আমাদের ডেলিভারি হয়ে যাবে, এটা আমাদের অর্ডার ছিল জিঞ্জিরা থেকে আমাদেরকে এই সোফাটা অর্ডার করেন এক আপু। ওনারা এর আগে ঈদের আগে আমাদের কাছ থেকে একটা সোফা নিছেন এবং আরেকটা সোফার জন্য ওনারা অর্ডার করে গেছেন, সেটা এখন রেডি, ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিব। আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে, সেখানে আপনারা স্ক্রিনশটটি পাঠিয়ে দেবেন এবং এই সোফা সম্পর্কে যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে আমাদের কাছ থেকে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।